আচ্ছা, এ প্লাস বি থেকে সি হয়, এই বিক্রিয়াটার গতি সমীকরণ দেওয়া আছে এরকম। সমীকরণ দিয়ে দিছে কিন্তু ভাইয়া বলে দিছে যে R is equals to K এর উপরে পাওয়ার টু এর সমানুপাতিক। কেউ কি আমাকে ক্রম বলতে পারবা যেটা কত ক্রম বিক্রিয়া? কেউ কি আমাকে ক্রম বলতে পারবা? তাহলে বলে দিছে এটা একটা দ্বিতীয় ক্রম বিক্রিয়া, এমন বিক্রিয়া যেখানে বিক্রিয়ার রেটটা কি হবে, এর ঘনমাত্রা যত করব তার স্কোয়ার হবে, এর ঘনমাত্রা যত করব তার স্কোয়ার হবে, এজন্য এটা দ্বিতীয় ক্রম বিক্রিয়া। আচ্ছা, ঢাকা ইউনিভার্সিটি দুই হাজার তিন সালের কোশ্চেন। তো বলছে আচ্ছা তাহলে এখানে এর প্রারম্ভিক ঘনমাত্রা যদি ডাবল করি, এর ঘনমাত্রাকে যদি ডাবল করা হয় তাহলে বলতো এই বিক্রিয়ার গতি বা রেটটা কত গুণ হবে, এই বিক্রিয়ার আটটা কত গুণ হবে? ভাইয়া এটাকে যদি দুই গুণ করি তাহলে টু স্কোয়ারে আর কত হবে, চার গুণ। এসব কোশ্চেন আসবে ভাই, এসব কোশ্চেন আসবে, ঠিক আছে। এন্ড এই সেম কোশ্চেনটাই দেখো তো জেই মেন্স দুই হাজার পনেরো সালে আসছে, জেই মেন্স দুই হাজার পনেরো সালে আসছে, ঢাকা ইউনিভার্সিটি দুই হাজার তিন সালের কোশ্চেন, তাই না? আচ্ছা, IIT Jee এর কোশ্চেন, হ্যাঁ কয়েকটা করাই দিই যেন আশা মিটে যায়। সবাই বলছে the rate law for the reaction below is given by expression R is equals to, তাদের যে বিক্রিয়াটা, হ্যাঁ তাদের যে বিক্রিয়াটা, সেই বিক্রিয়াটা হচ্ছে এ প্লাস টু বি, সেখান থেকে হয়েছে সি, এন্ড এটা রেট ল দেখতে হচ্ছে এরকম R is equals to K into A into B, তার মানে এর পাওয়ার ওয়ান এর সমানুপাতিক, বি এর পাওয়ার ওয়ান এর সমানুপাতিক, এটা হচ্ছে তাদের বিক্রিয়া। সো কেউ যদি এখান থেকে ক্রম জিজ্ঞাসা করে বের করতে পারবো না, ক্রম হচ্ছে ওয়ান প্লাস ওয়ান অর্থাৎ টু, বাট আমাদের ক্রম জিজ্ঞাসা করে নাই, আমাদের কোশ্চেনটা কি সেটা একটু পড়ি। তো বলতেছে আচ্ছা if the concentration বা ঘনমাত্রা অফ এ, এর ঘনমাত্রা কেপ্ট the same, যদি একই রাখি, এটা চেঞ্জ না করি, বাট that of B অর্থাৎ বি এর ঘনমাত্রা is doubled, then what will happen to the rate itself, মানে রেট কত হবে? তুমি আমার বলো, এ কিন্তু কিছু করি নাই, তো এর চিন্তা বাদ, আর এর সাথে বি এর সম্পর্ক কি সমানুপাতিক, ওয়ান এর সমানুপাতিক, এটা যদি ডাবল করি এটা ডাবল হবে, এটা তিন গুণ করলে এটা তিন গুণ হবে, এটা চোদ্দ গুণ করলে এটা চোদ্দ গুণ হবে। তাহলে বলছে যে বি যদি ডাবল করা হয় তাহলে রেট কি হবে, যেহেতু এটা চেঞ্জ করতেছি না তাহলে পুরোপুরি জিনিসটা কার উপর ডিপেন্ড হচ্ছে বি, তাহলে বি কে যদি ডাবল করি তাহলে বি এর পাওয়ার কত ওয়ান, তাহলে আরো কি হবে ডাবল হবে। দেখছো কোশ্চেন, এর থেকে তো আমাদের ডিউটা আরো কঠিন ছিল, তাই না? আচ্ছা চল।